আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে চার দফা দাবিতে রাজধানীতে এবি পার্টির বিক্ষোভ। সার্বভৌমত্ব ক্ষুণ্ণকারী একতরফা রেল করিডোর দেওয়ার প্রতিবাদে কোটা ব্যবস্থা বাতিল এবং ডামি সরকারের পদত্যাগ সহ চার দফা দাবিতে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ অবস্থান কর্মসূচি পালন করেছে আমার বাংলাদেশ পার্টি। এবারে জানাবো সরকার নীতি দুর্নীতিকে লালন পালন করছে। দুর্নীতিবাজ এবং দুঃশাসন হটিয়ে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার সংগ্রাম এগিয়ে নিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি। দলটির নেতারা বলছে, সরকারের নীতি দুর্নীতিকে লালন পালন করছে। ক্ষমতার ছত্রছায়া থেকে দুর্নীতিবাজরা মহাদুর্নীতিবাজে পরিণত হয়েছে। এদের হাত থেকে দেশকে বাঁচাতে চলমান দুঃশাসন অবসান এবং ব্যবস্থা বদলের সংগ্রামে অগ্রসর হতে হবে। জানাবো রাজস্ব বোর্ডের কর্মচারী মাহমুদুলের এলাহি কাণ্ড, শত কোটি টাকা কামিয়ে চাকুরি থেকে ইস্তফা। রাজধানী ঢাকা কিংবা বন্দরনগরী চট্টগ্রাম নয়, বরং মফস্বল শহর সাতক্ষীরার জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহকারী পিয়ন পদে চাকুরি করে বনে গেছেন টাকার কুমির। কিভাবে তিনি এত টাকা কামাই করেছেন, কেনই বা চাকুরির মেয়াদ শেষ হবার আগেই ইস্তফা দিয়েছেন, এত টাকা ইনকাম করলেও কেন তিনি ধরাছোঁয়ার বাইরে থেকেছেন, এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। এদিকে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, সরকার কোটা বাতিল করেনি, আদালতের রায়ে এটি বাতিল হয়েছে, এখানে সরকারের কিছু করার নেই। জানিয়ে দেব গণতন্ত্র ফেরাতে প্রভাব বিস্তার করবেন স্টারমার, আশা ফখরুলের। ব্রিটেনের নির্বাচনে নিরঙ্কুশ বিজয় এবং দেশটির প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় লেবার পার্টির নেতা কিয়ার স্টারমারকে অভিনন্দন জানিয়েছে বিএনপি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতকে হিন্দু রাষ্ট্র বানানোর প্রচেষ্টা আটকানো গেছে। ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল প্রসঙ্গে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন বলেছেন, ভারতকে হিন্দু রাষ্ট্র বানানোর প্রচেষ্টা আটকানো গেছে। মানুষ এবার আর বিজেপির ধর্মান্ধতার পক্ষে রায় দেয়নি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। চার দফা দাবিতে রাজধানীতে এবি পার্টির বিক্ষোভ। সার্বভৌমত্ব ক্ষুণ্ণকারী একতরফা রেল করিডোর দেওয়ার প্রতিবাদে কোটা ব্যবস্থা বাতিল ও ডামি সরকারের পদত্যাগ সহ চার দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদী অবস্থান কর্মসূচি পালন করেছে আমার বাংলাদেশ পার্টি। শনিবার বিকেলে রাজধানীর বিজয়নগরস্থ বিজয় ৭১ চত্বরে এ কর্মসূচি পালিত হয়। এ সময় দলটির বক্তারা বলেন, রেল ট্রানজিটের নামে করিডোর প্রদান করে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা হলে এবং বৈষম্যমূলক কোটা পুনর্বর্তনের মাধ্যমে ৭১ পূর্ব পাকিস্তানি বৈষম্য বাংলাদেশে ফিরিয়ে আনার চেষ্টা করা হলে আরেকটি মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে যাবে।
এবি পার্টির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডক্টর মেজর অবসরপ্রাপ্ত ওয়াহাব মিনার বলেন, বিনা বাধায় অবৈধভাবে ক্ষমতা দীর্ঘায়িত করার লক্ষ্যে সরকার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একতরফাভাবে করিডোর দিয়েছে। এই ডামি সরকার মুক্তিযুদ্ধের মূল চেতনা বৈষম্য বাংলাদেশ গড়ার লক্ষ্যকে ভুলুণ্ঠিত করে আদালতের ঘাড়ে বন্দুক রেখে আবার নতুন করে কোটা প্রথা চালু করতে চাইছে, যা ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে বাতিল করা হয়েছিল। নিজেদের অবৈধ ক্ষমতা ধরে রাখতেই এ সরকার আজিজ বেনজিরদের মতো চোরদের জন্ম দিয়েছিল বলে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেন, জনগণের সম্পদ লুটপাটকারীদের সুবিধা দিয়ে আওয়ামী লীগ ক্ষমতা আরও দীর্ঘায়িত করতে চায়। ডামি সরকারের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং গণতন্ত্র উদ্ধার করে দেশকে এই ফ্যাসিবাদীদের কবল থেকে রক্ষা করতে হবে। মুজিবুর রহমান মঞ্চু বলেন, একটা সাধারণ রিকশাওয়ালার সঙ্গে আমরা ভাড়া এবং গন্তব্য স্থানে মৌখিক চুক্তির ভিত্তিতে রিকশায় চড়ি, কিন্তু কিসের বিনিময়ে সরকার রেল, স্যাটেলাইট এবং সামরিক চুক্তি করল তা জনগণ কিছুই জানে না। তিনি রেল ট্রানজিটের নামে একতরফা করিডোর প্রদান করে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করা হয়েছে বলে অভিযোগ করেছেন। তিনি বলেন, কানেক্টিভিটির কথা বলে ভারত আমাদের দেশের ভেতর দিয়ে ট্রেনে করে এক রাজ্য থেকে অন্য রাজ্যে চলাচল করতে চাইলে বাংলাদেশের জনগণ কেন ভারতের মধ্য দিয়ে সড়কপথে নেপাল এবং ভুটান ও চীনে যাতায়াতের রাস্তা পাবে না? ব্যারিস্টার ফুয়াদ বলেন, অতীতে আমরা দেখেছি সেতু বা বড় প্রকল্পের কাজ শুরু করার সময় জাঁকজমক উদ্বোধনের নামে দেশের প্রচুর অর্থের অপচয় করা হয়। এবার পদ্মা সেতু প্রকল্প সমাপনী করার নামে সরকার নতুন উৎসব এবং লুটপাটের নতুন নিয়ম চালু করেছে। যখন বৃহত্তর সিলেট এবং রংপুর বিভাগের বিভিন্ন জেলার মানুষ বন্যায় বিপর্যস্ত, সেই সময় প্রকল্প সমাপনীর উৎসবে শত শত কোটি টাকা অপচয় এবং লুটপাটের মাধ্যমে এই সরকার প্রমাণ করেছে জনগণ বললে তাদের কিছু যায় আসে না। তিনি জনগণকে লুটপাটের বিরুদ্ধে সোচ্চার হবার আহ্বান জানিয়ে বলেন, স্বাধীনতার স্বপ্ন হত্যা করতে দেওয়া যাবে না। আওয়ামী মীরজাফর এবং ঘসেটি বেগমদের আমরা কখনো ক্ষমা করব না। সরকারের নীতি দুর্নীতিকে লালন পালন করছে। দুর্নীতিবাজ এবং দুঃশাসন হটিয়ে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার সংগ্রাম এগিয়ে নিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির নেতারা। দলটির নেতারা বলছেন, সরকারের দুর্নীতি লালন পালন করছে। ক্ষমতার ছত্রছায়া থেকে দুর্নীতিবাজ মহাদুর্নীতিবাজরা পরিণত হয়েছে। এদের হাত থেকে দেশকে বাঁচাতে চলমান দুঃশাসনের অবসান এবং ব্যবস্থা বদলে সংগ্রাম অব্যাহত রাখতে হবে। শনিবার রাজধানীর কামরাঙ্গীরচরে কুড়ারঘাট শহীদ মিনারের সামনে সিপিবি দুর্নীতি বিরোধী সমাবেশের নেতারা এসব কথা বলেন। সারা দেশে থানায় উপজেলায় দুর্নীতি বিরোধী সমাবেশের অংশ হিসেবে এ সমাবেশের আয়োজন করা হয়। সিপিবি নেতা রুহিন হোসেন প্রিন্স বলেন, দুর্নীতির খবর যতটুকু বেরোচ্ছে তা ছিটেফোঁটা মাত্র। যাদের প্রশ্রয় তারা দুর্নীতি করছে সেই খবর এখনও বেরোল না। প্রশ্রয় দানকারীদের ধরতে না পারলে এই দুর্নীতিবাজদের শাস্তি দেওয়া যাবে না। তিনি আরও বলেন, সরকার জনমত উপেক্ষা করে কালো টাকা সাদা করার সুযোগ দিল, অথচ ঋণ খেলাপিদের কাছ থেকে টাকা আদায় করা হলো না। বিদেশে পাচার হওয়া টাকা উদ্ধারের খবর আমরা পাচ্ছি না। এই অবস্থা থাকলে দুর্নীতিবাজরা আরও উৎসাহিত হবে এবং সারা দেশে দুর্নীতির বিরুদ্ধে মানুষকে মাঠে নামতে হবে।
জাতীয় রাজস্ব বোর্ডের কর্মচারী মাহমুদুলের কাণ্ড, শত কোটি টাকা কামিয়ে চাকুরি থেকে ইস্তফা। রাজধানী ঢাকা কিংবা বন্দরনগরী চট্টগ্রাম নয়, মফস্বল শহর সাতক্ষীরার জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহকারী অর্থাৎ পিয়ন পদে চাকরি করে বনে গেছেন টাকার কুমির। দিনমজুর পরিবারের সন্তান তকমা মুছে হয়েছেন ধনাঢ্য ব্যবসায়ী। একসময় ভিটে বাড়ি ছাড়া তার কোনো সম্পদ না থাকলেও এখন সাতক্ষীরার সবচেয়ে বড় শপিং কমপ্লেক্স, চারতলা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, বিশাল মাছের ঘের সহ নামে বেনামে শত কোটি টাকার সম্পদ গড়ে এলাকায় সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। আর এই সম্পদের উৎস নিয়ে এখন কানাঘুষা শুরু করেন স্থানীয়রা। তখনই নিজেকে স্বেচ্ছায় চাকুরি থেকে ইস্তফা দেন। অতি ধূর্ত এই ব্যক্তির নাম মাহমুদুল ইসলাম। এলাকার লোকজন বলছে, অষ্টম শ্রেণী পাশ মাহমুদুল পিএনও চাকরিতে যোগ দিয়ে যেন আলাদিনের চেরাগ হাতে পেয়েছিলেন। সাম্প্রতিক সময় সরকারি কর্মকর্তাদের অবৈধ সম্পদ নিয়ে তোলপাড় শুরু হলে বিচলিত মাহমুদুল তার অন্তত ৩০ কোটি টাকার একটি শপিং কমপ্লেক্স বেচে দেওয়ার পায়তারা করছেন। এদিকে তার অবৈধ সম্পদের বিষয়ে দুদক ৩ দফা অভিযোগ জমা পড়লেও অদ্যবধি নেওয়া হয়নি কোনো ব্যবস্থা। যুগান্তরের অনুসন্ধানে এসব তথ্য পাওয়া গেছে। জানতে চাইলে মাহমুদুল ইসলাম বলেন, আমার যেসব সম্পদ আছে সেগুলো আয়কর ফাইলে দেখানো আছে। শত কোটি টাকার সম্পদের তথ্য সঠিক নয়। আমার ৪০ লাখ টাকার মতো সম্পদ আছে। বাড়ি, শপিং মল, কমপ্লেক্স, ব্যবসা প্রতিষ্ঠান সহ সব ধরনের ফিরিস্তি তুলে ধরে এত সম্পদের দাম কিভাবে ৪০ লাখ টাকা হয় জানতে চাইলে তিনি বলেন, অনেক সম্পদ আমি ব্যাংক থেকে ঋণ করে নিয়েছি। ব্যাংক এবং আর্থিক ঋণ প্রতিষ্ঠানের জন্য আমার ঋণের পরিমাণ অন্তত ৫ কোটি টাকা। ৪০ লাখ টাকার সম্পদ বন্ধক দিয়ে আপনি কিভাবে ৫ কোটি টাকা ঋণ নিলেন, এমন প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি তিনি। দুর্নীতি ঢাকতে কি আপনি চাকরি থেকে স্বেচ্ছায় অবসর নিয়ে ব্যবসা শুরু করেছেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার স্ত্রীর নামে আগেই কিছু ব্যবসা প্রতিষ্ঠান ছিল, আর দুর্নীতি ঢাকতে স্বেচ্ছায় অবসরে যাওয়ার বিষয়টি সঠিক নয়। চাকুরি জীবনে আমি জাতীয় রাজস্ব বোর্ডের প্রধান কার্যালয় খুলনা, সাতক্ষীরা সহ বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করেছি। সাতক্ষীরা থাকাকালে মেয়েদের বিয়ে দেওয়ার কাজে ব্যস্ত থাকার কারণে আমি চাকুরি থেকে অবসর নেই। জানা গেছে, সাতক্ষীরার তালা উপজেলা নওয়াপাড়া গ্রামে দিনমজুর মৃত শেখ তমেজ উদ্দিনের ৩ ছেলে, ২ মেয়ের মধ্যে মাহমুদুল হল সবার ছোট। বাবার সঙ্গে একসময় দিনমজুরি কাজ করতেন তিনি। ৯০-এর দশকে জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে অফিস সহায়ক পদে চাকুরিতে যোগ দেন। প্রথমে তিনি এনবিআর প্রধান কার্যালয়ে ছিলেন, এরপর খুলনা, কুষ্টিয়া হয়ে বদলি হন নিজের জেলা সাতক্ষীরায়। দীর্ঘ এক যুগেরও বেশি সময় তিনি কর্মরত ছিলেন সাতক্ষীরা শহরের উপকর কমিশনের কার্যালয়। সেখানে একজন অতিরিক্ত উপকমিশনারের সঙ্গে সখ্য গড়ে অবৈধ সম্পদ এবং বিপুল অর্থ আয় করেন তিনি। তার ফুলে ফেঁপে ওঠার কাহিনী যেন অ্যারাবিয়ান ড্রামা সিরিজ আলিফ লায়লার আলাদিনের আশ্চর্য প্রদীপের চেয়েও অভাবনীয় কিছু। তার সম্পদের অলৌকিক সব কারবার নিয়ে এলাকায় সমালোচনা শুরু হলে ২৫ বছর হওয়া মাত্রই তিনি ২০১৭ সালে স্বেচ্ছায় অবসর নেন।
কোটা বাতিল করেছেন আদালত, সরকারের কিছু করার নেই। সরকার কোটা বাতিল করেনি, আদালতের রায়ে এটি বাতিল হয়েছে, এখানে সরকারের কিছু করার নেই বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এ সময় মন্ত্রী দাবি করেন, শিক্ষার্থীদের চলমান এই আন্দোলনের মধ্য দিয়ে বিএনপি ঢুকে ষড়যন্ত্র করবার চেষ্টা করছে। শনিবার রাতে চট্টগ্রামের প্রেস ক্লাব অডিটোরিয়ামে পিএফইউজে আয়োজিত প্রীতি সাংবাদিক সম্মেলনে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভারত, চীন সবার সাথে বাংলাদেশ সুসম্পর্ক রেখে চলবে। সবার সাথে ভালো সম্পর্ক রেখেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশকে এগিয়ে নিতে চান বলে উল্লেখ করেন পররাষ্ট্রমন্ত্রী। ভারত থেকে আসার পর বিএনপি নেতারা বলতে শুরু করেছেন, আমরা নাকি দেশটাকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছি। এখন চীন থেকে আসার পর তারা বলবে চীনের কাছেও দেশটা বিক্রি করে দিয়েছে। যেখানে যাই তারা বলছে দেশটাকে বিক্রি করে দিচ্ছে। কিন্তু এসব দেখে বিএনপির গাত্রদাহ হচ্ছে। যে কোনো দেশেই প্রধানমন্ত্রী সফর করলে তারা মনে করে দেশ বিক্রি হয়ে যাচ্ছে। একটা দেশকে কয়বার বিক্রি করা যায়, বিএনপির কাছে প্রশ্ন রাখেন তিনি। হাসান মাহমুদ বলেন, আমাদের পররাষ্ট্রনীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়, এবং আমরা অত্যন্ত সফলভাবে সেটি করে চলেছি। আমাদের প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়েছিলেন, সেখান থেকে তিনি ফিরে এসে কিছুদিনের বিরতির পর আবার চীন সফরে যাচ্ছেন। আমাদের ভারতের সাথে যেমন অত্যন্ত চমৎকার সম্পর্ক, চীনের সাথে আমাদের অত্যন্ত চমৎকার সম্পর্ক। আমাদের সাথে রাশিয়ার যেমন চমৎকার সম্পর্ক, তেমনি একই সাথে যুক্তরাষ্ট্রের সঙ্গেও চমৎকার সম্পর্ক। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, খ্যাপাটে মেজাজে রিজভী সাহেব কি বলল, ঢুলে ঢুলে মেজাজে গয়েশ্বরবাবু কি বলল, শিক্ষিত হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব অশিক্ষিতের মতো কি কথা বলল, তাতে কিছু যায় আসে না। আমরা আমাদের রাষ্ট্রের মর্যাদা রক্ষা করে সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে দেশকে এগিয়ে নিতে চাই।